আজকে আপনাদের সুন্দর একটা জায়গায় ঘুরিয়ে দেখাবো, আশা করি সাথেই থাকবেন সম্পূর্ণ ভিডিওটি না টেনে। আর কমেন্টে জানাবেন কেমন লাগলো, অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক দিয়ে সাথেই থাকবেন। আশা করি আপনাদের ভালো লাগবে, জায়গাটা অনেক সুন্দর। তো ঘুরে দেখি চলুন। আসসালামু আলাইকুম সবাইকে। ভিডিওটা আমার করা ছিল 5ই আগস্টের কিছুদিন পরেই, কয়েকদিন পরেই। তো খুবই ভালো লাগতেছিল, মনে হচ্ছিল মানে ঘুরতে বের হয়েছিলাম স্বাধীন দেশে ফার্স্ট টাইম। তো অনেক রোদ ছিল, তো ভিডিওটা বেশ আগের।
ফাঁকা রাস্তা, স্বাধীন দেশ, ঘুরতে বেশ লাগছে আজ, খুব ভালো লাগতেছে। আজকে বের হয়েছি, মনে হচ্ছে ঈদের দিন, এরকম মনে হচ্ছে। কি রোদ, রোদও উঠছে, আকাশ।
আজ খুব সুন্দর একটা জায়গায় চলে এসেছি। আমরা যারা ঢাকায় থাকি, ঢাকার মধ্যে থাকি, তাদের জন্য এই জায়গাটা খুব পারফেক্ট। খুবই বেহাল হয়ে যায়, মনে হয় যে যাই কোথাও ঘুরতে, কোথাও একটু মানে নিজেকে, নিজের মনটা ভালো রাখতে। তো আমি আজ চলে আসছিলাম একটা পার্কে। পার্কটা আমি ফার্স্ট টাইম এসেছি অবশ্যই, এর আগে কখনো আসিনি, তো ভালোই লাগতেছিল। তো পার্কে আসার পরে আমি হচ্ছে এই জায়গাটা অনেক সুন্দর, চা স্টল সম্ভবত। তো এইটা হচ্ছে বিকাল টাইমে ওপেন হয়, আমি দুপুরের পরপরই চলে গিয়েছিলাম, হয়তো ঘন্টা দুয়েক পরে ওপেন হবে। তো সরি, এখানে ফুচকাও সেল করে আমি শুনেছিলাম। তো আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম কোথায় কি আছে না আছে, এবং যাকে ক্যামেরা ধরে দিয়ে ফোনটা ধরা দিয়েছিলাম তাকে বলতেছিলাম একটু ছবি টবি তুলে দিতে আর কি, এবং সে বলতেছিল জায়গাটা কোন পাশ দিয়ে কোন পাশ দিয়ে কোথায় কি যাওয়া যায়। জায়গাটা কয়েকটা ছবি তুলে রিলসের জন্য কয়েকটা ভিডিও টিডিও করতেছিলাম। করার পরে আমি হচ্ছে এগুলো সব হ্যান্ড আর্ট করা, খুবই ভালো লাগতেছিল, ফুচকা স্টলের জন্য পারফেক্ট।
আমি একটা পার্কের ভিতর এখন আছি, আর এটা হচ্ছে শুলশান শাহাবুদ্দিন পার্ক। আমি অনেক টিকটকারকে বা অনেক ইয়াকে দেখছি ভিডিও। আমি আসলাম ঘুরতে। এখানে দেখেন কি সুন্দর ফুল, এখানে অনেক সুন্দর ফুল গাছগুলা।
এখানে কিন্তু অনেক গাছ আছে, অনেক প্রকার গাছ আছে যেগুলো বাইরে সচরাচর পাওয়া যায় না। আমি ঘুরে ঘুরে দেখছিলাম যখন, এটার নাম ঠিক আমার মনে পড়তেছে না, তবে আমি একবার হলেও জেনেছিলাম।
সবুজের মাঝে প্রকৃতির মাঝে আছি, কি যে ভালো লাগতেছে। ঢাকা শহরে তো এগুলো কিছু দেখে। এটা হচ্ছে কাঠ, কাঠ মানে কি বলে কাঠগোলাপ গাছ, কিন্তু ফুল তো হয়নি, ফুল হয়নি।
সুন্দর প্রকৃতি, তাই না? প্রকৃতি কি সুন্দর। এখন আমি ওইখানে যাব, ওই জায়গাটা ঘুরবো।
সুন্দর এইখানে একটা লেক আছে, পুকুর, তো পন্ড টাইপেরই। তো এত সুন্দর একটা মৃদু বাতাস ছিল, খুবই ভালো লাগতেছিল। কিন্তু ওই সাইডটাতে আবার রোদও ছিল। তো ভাবলাম যে ফার্স্ট টাইম যেহেতু ঘুরি, ঘুরে ঘুরে সব জায়গাটা দেখি কেমন। আর হচ্ছে রোদ তো আমাদের কম বেশি সব জায়গায় লাগে, তাই না? আর এখানে রোদটা অতটা তাপ লাগতেছিল না, যেহেতু বাতাস ছিল প্রাকৃতিক। আর এই জায়গার পানিটা কি সতেজ দেখতেছেন, কি যে ভালো লাগতেছে, মানে মনে হচ্ছিল যে নেমে যায়, কিন্তু এখানে তো নামা যাবে না। তো এখানে কয়েকটা ছবি টবি তুলতেছিলাম আর ছোট ছোট কয়েকটা ভিডিও করতেছিলাম, ভালো লাগতেছিল। আজকে আমার মনে হচ্ছিল এখানে থেকেই যাই, বাড়ি আর যাব না, এত ভালো লাগতেছিল। আর আমার ড্রেসটা সুন্দরভাবে ম্যাচিং হয়ে গিয়েছিল। আমি এখানে আসার কোনো প্রিপারেশন ছিল না, তাও চলে আসলাম।
স্বাধীন দেশে স্বাধীন প্রকৃতির মাঝে ঘুরতেছি, কি মজা, কি ভালো লাগতেছে আজকে। ওয়াও! আপনারা কে কে এখানে আসছেন? এই পার্কটা অনেক সুন্দর লাগতেছে আমার কাছে। ঢাকার মধ্যে এরকম সবুজ প্রকৃতি পার্ক মানে থাকা মানে আর ঘুরতে আসা অন্যরকম একটা ব্যাপার। আমার তো অনেক ভালো লাগতেছে আজকে। আর আমি ঘুরতে অনেক পছন্দ করি, আমার ঘুরতে বের হলে মনটা অনেক ভালো হয়ে যায়। সো দেখতেই পারতেছেন কি সুন্দর পানি। এটা মেবি ঝর্ণা, সন্ধ্যা টাইমে মেবি এটা অন করে। ওই যে ওই জায়গাটা সন্ধ্যা টাইম হলে এটা অন করে। এই যে পার্কের পুরো এরিয়াটা কি সুন্দর লাগতেছে এই জায়গাটা, সুন্দর না? অনেক সুন্দর। আমি কিন্তু একাই আসছি এবং একাই ঘুরতেছি, ভালো লাগতেছে আমার কাছে।
আজ বাইরে খুব রোদ আর ঘামতেছিলাম। তো এখানে হচ্ছে লেডিসদের বসার জায়গা, বা এখানে লেখাই আছে পুরুষ এবং মহিলা আলাদা করে বসা যাবে, এবং মানে রেস্টের জন্য, বা আপনারা পার্সোনালি আছেন, অনেকে আছে আপুরা পর্দা করে, তাদের জন্য আর কি।
আজকে প্রকৃতির মাঝে হারাই যাচ্ছি আমি। এখানে কাপলও আসে। ও, কাঁঠাল ধরেছে এই গাছে, দুইটা কাঁঠালও ধরেছে, দেখেছেন কাঁঠালগুলো?
অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পরে ভাবলাম একটু বসে রেস্ট, মানে একটু জিরিয়ে নেই। অনেক বড় এরিয়া তো, এই জায়গাটা অনেক বড় এরিয়া, তো হেঁটে হেঁটে আমি হাঁপিয়ে গিয়েছি। এত সুন্দর জায়গায় এসেছি, ছবি না তুললে হবে বলেন? তো ছবি তুলে নিচ্ছিলাম কয়েকটা, এবং আনফর্চুনেটলি আমার ড্রেসটা এবং সব কিছুই জানি কেমন ম্যাচিং হয়ে গেছিলো সবুজের সাথে। তো ছবিগুলো অনেক সুন্দর আসছিল। এই বাচ্চা মেয়েটা ওর আব্বুর সাথে সাইকেলিং করতেছিল এবং ও সম্ভবত ইংলিশ মিডিয়ামে পড়ে। অনেক সুন্দর সুন্দর ইংলিশে কথা বলতেছিল, কিউট কিউট করে, আমার খুব ভালো লাগতেছিল। এবং ওর বাবার সাথে রেস দিচ্ছিল। প্লাস এখানে চাইলে বাচ্চাদের পার্কও আছে, এই যে খেলার জায়গা আছে এখানে। আপনাদের ঢাকা শহরের ভিতর যারা থাকেন আপনার বাচ্চাদের নিয়ে এসে সময় কাটাতে পারেন। এবং বড়দের জন্য তো বুঝতেই পারতেছেন, ঘোরার জন্য পরিবেশটা অনেক পারফেক্ট। এখানে অনেক স্কুলের কলেজের বন্ধুবান্ধবরাও এসে আড্ডা দেয়।
তো এই লেক পাড়ে চলে আসলাম, কয়েকটা ছবি তুলবো।
তো আমি ফার্স্ট টাইম এসেছি, তো ইনশাল্লাহ চেষ্টা করবো আবার আসার জন্য।
এত সুন্দর একটা জায়গায় আসছি, শুধু ছবি তুলতে ইচ্ছা করতেছে।
খুবই ভালো লাগতেছিল। এই যে সেই বাচ্চা মেয়েটা ওর বাবার সাথে সাইকেলিং করতেছিল।
আর এত সুন্দর প্রকৃতি, মানে সজীব নিঃশ্বাস, এরকম মানে আর কোথাও পাওয়া যাবে কিনা জানি না।
তো অনেকক্ষণ বসে থাকার পরে আবার বের হলাম, একটু রোদ কমলো এবং ঘুরতেছিলাম। এই জায়গাটা কয়েকটা ছবি টবি তুলতেছিলাম। এই জায়গাটার পানিটা খুবই স্বচ্ছ এবং খুবই সুন্দর, খুবই ভালো লাগতেছিল। আসলে এই জায়গাটা এত সুন্দর, আমার মনে হচ্ছিল আজকে এখানেই থেকে যাই, বা এই জায়গাটা আশেপাশে যদি আমার বাসা হতো আমি রোজ এখানে চলে আসতাম সকাল বিকাল হাঁটার জন্য, ঘোরার জন্য। তো জায়গাটা হচ্ছে আমাদের মেজর জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার বাসার সামনেই হচ্ছে অবস্থান করা এই পার্কটা। তো আমি এখানে ফার্স্ট টাইম এসেছি। আজকে এখানে আসার কোনো প্রিপারেশন ছিল না। তো হঠাৎ যেতে যেতে যখন জানতে পারলাম এই সাইডে এই আমি যেই পার্কটা আমি এর আগেও দেখেছি, কিন্তু জায়গাটা যে এখানে ছিল সেটা আমার জানা ছিল না। যখন জানতে পারি তখন ভাবলাম যে যেহেতু হাতে সময় আছে তাহলে একটু ঘুরেই যাই। তো ভালোই লাগতেছিলো, সবুজ প্রকৃতির মাঝে অনেক গাছপালা, স্নিগ্ধ বাতাস, প্রকৃতির মাঝে জানেন তো এটা প্রাকৃতিক যে বাতাসটা, এটা তো আর আমরা ন্যাচারালভাবে অন্য কোথাও পাবো না। তো ঢাকা শহরের মতো এরকম একটা সুন্দর স্পেস, আসলে এটা আমাদের জন্য অনেক সুন্দর একটা সময় এনে দিতে পারে যদি আমরা এখানে যাই একটু টাইম করে।
এই বনফুলগুলো কি সুন্দর না,
এখানে কফি খাওয়ার জন্য কফি শপ টপ ছিল, কিন্তু আমি কফি খাই না এবং এর আগে লাঞ্চ করছি, যার জন্য আর খেলাম না।
হলুদ হলুদ ফুল কি সুন্দর। ফুল গাছেই সুন্দর মানায়, হাতে নয়, তাই ছিঁড়লাম না।
তো আমি যতক্ষণ পার্কে ঘুরতেছিলাম ফিরতেছিলাম, আমার বারবার মেজর জিয়াউর রহমানের কথাই মনে পড়তেছিল এবং সত্যি কথা বলতে আমি কেমন যেন একটা ফিল করতেছিলাম তার বাসার সামনে। হয়তো তাকে কখনো দেখিনি, তার গল্প শুনেছি, পড়েছি এবং আমরা টেলিভিশনের পর্দায় দেখেছি। আমরা তারে কখনোই ভুলবো না এবং স্বাধীন দেশে এখানে আসতে পেরে আমার খুবই ভালো লাগতেছে।
এখন পার্কের থেকে বের হয়ে যাচ্ছি, দেখি কোন দিকে যাওয়া যায়। সম্ভবত বাসার দিকে যাব। অনেক ঘুরলাম, অনেক সময় নষ্ট করিনি, উপভোগ করলাম। তো বাসার দিকে চলে যাচ্ছি। প্রকৃতি ছেড়ে যেতে ইচ্ছা করতেছে না, তাও যেতে হচ্ছে আর কি। Tata, bye bye. রাস্তায় কোনো ট্রাফিক পুলিশ নেই, মানে কি বলে আপনি সব কিছুই ওপেন। যেখানে রিক্সা চলতো না সেখান দিয়ে রিক্সা যাচ্ছে, যেখান দিয়ে গাড়ি মানে কি পার্কিং হতো না সেখানে গাড়ি পার্কিং হচ্ছে, যে যার মতো ইচ্ছা খুশি চলতেছে। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।